তোমরা সকলে মহাভারত নিশ্চয়ই পড়েছ বা দেখেছ। আচ্ছা, মহাভারতের যে মূল সমস্যা সেটা কি নিয়ে বলতো? রাজ্যের অধিকার। রামায়ণের সমস্যাটা যেখানে ব্যক্তিগত, মহাভারতে তা পুরোপুরি রাজনৈতিক। হতে পারে মহাভারত গল্প মাত্র, কিন্তু সেখানে অনেক ঐতিহাসিক স্থানের উল্লেখ আছে, যার সঙ্গে তোমরা ইতিহাসে ষোড়শ মহাজনপদগুলির মিল পাবে। খ্রিস্টের জন্মের মোটামুটি 600 বছর আগে এই মহাজনপদগুলির উত্থান। মহাভারত কবে লেখা হয়েছিল তা নিয়ে মতভেদ আছে বিস্তর। মহাভারতের শান্তি পর্বে রাষ্ট্রনীতি, রাষ্ট্র পরিচালনা, প্রজাদের প্রতি রাজার কর্তব্য, এই বিষয়গুলোর উল্লেখ আছে। একদিকে শকুনি আর অন্যদিকে শ্রীকৃষ্ণ, এই দুই ধুরন্ধর রাজনীতিকের লড়াই তো মহাভারত। সেখানে যা ঘটেছে এর পেছনে এদেরই হাত। আবার রামায়ণেও দেখা যায় মহাজ্ঞানীর রাবণের কাছ থেকে লক্ষ্মণ রাজনীতির পাঠ নিচ্ছেন। তার মানে এটাই দাঁড়ায় যে প্রাচীন ভারতে রাষ্ট্র ও রাজনীতি নিয়ে মানুষ ভাবনা চিন্তা করত। সময়ের দিক থেকে ঋগ্বেদ মোটামুটি 3500 বছর আগে লেখা। সেখানেও জাতি প্রথা, রাজতন্ত্র, রাজা প্রজার অধিকার, সভা সমিতি, গণতন্ত্র এই বিষয়গুলি আলোচিত হয়েছে। বৈদিক যুগের আগে আমাদের ভারতে আরো উন্নত একটা সভ্যতা ছিল, হরপ্পা সভ্যতা। সেখানকার ধ্বংসাবশেষ ছাড়া আমরা আর কিছুই পাইনি। তবে যে শহর এত উন্নত, সাধারণ স্নানাগার, শস্যগোলা, আধুনিকোচিত পয়ঃপ্রণালী ইত্যাদি সেখানে ছিল, সেখানে রাষ্ট্র শাসনে সুসামঞ্জস্য একটা ব্যবস্থা তো থাকতেই হবে। মোট কথা হলো, ভারতের প্রাচীন যুগেও মানুষ রাষ্ট্র ও রাজনীতি নিয়ে রীতিমতো চর্চা করত ও তারা সচেতনও ছিল। এই পর্বে আমরা পড়ব রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তন ও তার সংজ্ঞা। সব ক্ষেত্রেই তোমরা দেখবে এই আলোচনা শুরু হয় পাশ্চাত্য দিয়ে, তাই আমরা ভারতের কথা দিয়ে এই আলোচনা শুরু করলাম।
আগের পর্বেই তোমাদের বলেছি পোলিসের কথা। ইতিহাসে তোমরা পড়েছ খ্রিস্টের জন্মের মোটামুটি 800 বছর আগে প্রাচীন গ্রিসে গড়ে উঠেছিল ছোট ছোট নগর রাষ্ট্র, যেগুলোকে বলা হতো পোলিস। পোলিসে বসবাসকারী মানুষের জীবনধারা নিয়ে আলোচনা করতে গিয়েই গ্রিসে প্রথম রাজনীতি নিয়ে চর্চা শুরু হয়। আদর্শ রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত, নাগরিকের দায়িত্ব কি হবে, একজন শাসকের সুশাসনের জন্য কি কি প্রয়োজন বা রাষ্ট্রের সঙ্গে নাগরিকের সম্পর্ক কেমন হবে, এই সব পরবর্তীকালে রাষ্ট্রবিজ্ঞানের এক একটি অঙ্গে পরিণত হয়েছে। আমরা বলেছিলাম এই রাষ্ট্রবিজ্ঞান চর্চার জনক হলেন অ্যারিস্টটল, আর তার লেখা গ্রন্থের নাম হলো পলিটিক্স, যেটি আজ আমাদের কাছে ভীষণ পরিচিত একটা শব্দ। আন্দাজ করতে পারছো কোথা থেকে এলো এই শব্দটা? ওই নগর রাষ্ট্র বা পোলিস থেকে। তার বইতে অ্যারিস্টটল রাষ্ট্র ও রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করেছিলেন। তবে তার আগে কেউ যে এই বিষয় নিয়ে আলোকপাত করেননি তা নয়। যাত্রাটা শুরু হয়েছিল একদল গ্রিক চিন্তাবিদ যারা সফিস্ট নামে পরিচিত, তাদের হাত ধরে। পরবর্তীকালে গ্রিসে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, রোমে পলিবিয়াস, সিসেরো প্রমুখের হাত ধরে এগিয়ে চলে রাষ্ট্রবিজ্ঞান চর্চা। ততদিনে আইন, গণতন্ত্র ইত্যাদির ধারণা একটু একটু করে গড়ে উঠতে শুরু করেছে। মধ্যযুগের ছবিটা একটু বদলালো। কেন? চিন্তাবিদরা তখন দুটি দলে ভাগ হয়ে গেছেন। এক দল বলছেন সবার উপরে ধর্ম, ঈশ্বর, তাই রাষ্ট্র হোক বা রাজা ধর্মের নির্দেশ মেনে চলতেই হবে। অন্য দল এই কুসংস্কার আর ধর্মান্ধতাকে কাটিয়ে উঠতে চাইছেন। ক্ষমতাকে কেন্দ্র করে ধর্মীয় প্রতিষ্ঠান আর রাজতন্ত্রের এই টানাপোড়েনের মধ্যেই এলো নবজাগরণের কাল।
পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে ম্যাকিয়াভেলি,
ফ্রান্সের মোদা, কিছুদিন পরে সপ্তদশ শতকে ব্রিটেনের হবস, এরা যুক্তিবাদ আর বিজ্ঞানের আলোয় রাষ্ট্রবিজ্ঞানের আলোচনাকে দাঁড় করালেন। তারপর অষ্টাদশ শতকে রুশোর জনগণের সার্বভৌমিকতা বা জনগণের ক্ষমতাকে চূড়ান্ত বলে ঘোষণা করা, 19 শতকে মার্ক্সের তত্ত্ব, ইতিহাসের বিভিন্ন ঘটনা যেমন ফরাসি বিপ্লব, রাশিয়ার বিপ্লব ইত্যাদির মধ্যে দিয়ে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন তাত্ত্বিক আলোচনা আরো বলিষ্ঠ হলো, যে ধারা এখনো বহমান। এ তো হলো এক ঝলকে রাষ্ট্রবিজ্ঞান চর্চার বিবর্তনের গতিপথ, যে ধারায় প্রাচীন যুগ থেকে রাষ্ট্র, তার গঠন, পরিচালন পদ্ধতি, নাগরিক আর তার অধিকার, ব্যক্তি স্বাতন্ত্র্য, আইন, আইনের ভিত্তি, সাম্য, স্বাধীনতা, গণতন্ত্র ইত্যাদি বিভিন্ন বিষয় উত্থাপিত, আলোচিত ও বিবর্তিত হয়েছে। গড়ে উঠেছে উদারনীতিবাদ, মার্ক্সবাদ ইত্যাদি বিভিন্ন তত্ত্ব।
যেগুলো রাষ্ট্রবিজ্ঞান পড়তে পড়তে আমরা জানব। তাহলে যদি প্রশ্ন করা হয় রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, কি বলবে? রাষ্ট্রবিজ্ঞান আসলে সমাজবিজ্ঞান বা সোশ্যাল সায়েন্স এর একটা শাখা, যা শুধু রাষ্ট্র আর রাষ্ট্র সম্বন্ধীয় বিষয়ই নয়, রাজনৈতিক দল, গোষ্ঠী, ব্যক্তি, তাদের আচার আচরণ ইত্যাদি বিষয়গুলোর বহুমাত্রিক আলোচনা করে। এতক্ষণের আলোচনা থেকে রাষ্ট্রবিজ্ঞান কি এটা নয় বোঝা গেল, কিন্তু এই প্রশ্নটা কি আসছে না যে রাষ্ট্রবিদ্যা না বলে এই যে বারবার বিজ্ঞান বলছি, এই সাবজেক্টটাকে কি আদৌ বিজ্ঞান বলা যায়? তোমরা না হয় এই উত্তরটা ভাবতে থাকো, পরের পর্বে পক্ষ বিপক্ষ একটা দল করে আমরা নয় এটার মীমাংসা করে নেব। তাই সঙ্গে থাকো, শুনতে থাকো। প্রাচীন যুগ থেকে রাষ্ট্র, তার গঠন পরিচালন পদ্ধতি, নাগরিক আর তার অধিকার, ব্যক্তি স্বাতন্ত্র্য, আইন, আইনের ভিত্তি, সাম্য, স্বাধীনতা, গণতন্ত্র ইত্যাদি বিবিধ বিষয় নিয়ে রাষ্ট্রবিজ্ঞান চর্চা উত্থাপিত, আলোচিত ও বিবর্তিত হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান হল সমাজবিজ্ঞান বা সোশ্যাল সায়েন্সের একটা শাখা, যা শুধু রাষ্ট্র আর রাষ্ট্র সম্বন্ধীয় বিষয়ই নয়, রাজনৈতিক দল, গোষ্ঠী, ব্যক্তি, তাদের আচার আচরণ ইত্যাদি বিষয়গুলির বহুমাত্রিক আলোচনা করে।